দুনিয়ার বুকে আমি মানুষ, এই দাবির কোনো ভিত্তি নাই। আমরাই শেখাতে হবে, বলো ভাই মানুষ আমি, বস্তুর ঊর্ধ্বে জীবন আমার, স্রষ্টার নামে স্রষ্টার আলোকে অস্তিত্ব আমার। এটা না শিখলে, না বুঝলে সে মানুষ নয়, সে শুধু অমানুষ নয়, সে বস্তুবাদী। সে শুধু মানে স্বভাব চরিত্রের অমানুষ নয়, সে বস্তুবাদী। তার আত্মা মিথ্যার নিমজ্জিত, তার আত্মা ইবলিসের আত্মা, তার আত্মা আবু জেহেলের আত্মা। সে মিথ্যার ধারক এবং তার মাধ্যমেই মিথ্যা কায়েম থাকে, তার মাধ্যমে বস্তুবাদ, জাতীয়তাবাদ কায়েম থাকে, তার মাধ্যমেই মিথ্যার মুলুকিয়ত কায়েম থাকে, তাদের মাধ্যমেই, বস্তুবাদীদের মাধ্যমেই বাতেল ফেরকা, বস্তুবাদ, দ্বীনে বাতেলা, মুলুকিয়ত কায়েম থাকে। তাকে সকল মিথ্যা ব্যবহার করবে, সে সকল মিথ্যার দাস, সে সত্যের মানবতার দুশমন, আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন। কিন্তু অধিকাংশ মানুষ সেটা জানে না। এখান থেকে সমগ্র মিল্লাত মানবতাকে উদ্ধারের দায়িত্ব আমাদেরকে প্রত্যেককে, আমরা প্রত্যেক ভাই বোনকে আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব মানুষকে উদ্ধারের দায়িত্ব দিয়েছেন। এটা আমভাবে সব মুসলমানের উপরেই আছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে আমি আমার হাবিবের, আমার মূল হাবিবের, আমার মূল রাসূলের, আমার পরম প্রেমের, আমার জাতে পাকের নূরের উম্মত করেছি, নূরের সাথে যুক্ত করেছি। উদ্দেশ্য, তোমরা সমগ্র মানব মণ্ডলীকে আলোকিত করবে, উদ্ধার করবে, মুক্ত করবে কুফর থেকে, আত্মাকে মুক্ত করবে, জুলুম থেকে জীবনকে মুক্ত করবে, আমার বান্দাগুলোকে আমার সাথে মিলিয়ে দিবে। তোমরা থাকতে যেন আমার কোনো বান্দাকে বস্তুবাদী করে আমার নাম মোবারক থেকে বিচ্ছিন্ন করতে না পারে, আমার রাসূল থেকে বিচ্ছিন্ন করতে না পারে, মিথ্যা জুলুম ইবলিসের বান্দা বানিয়ে ব্যবহার করতে না পারে। এইভাবে আমাদেরকে আমানত দেওয়া, আমাদের জীবন এই জন্য, কলেমার জন্য তথা আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, হক কায়েম বাতিল উৎখাতের জন্য, সব মানুষকে মানুষ বানানোর জন্য, ইমানদার বানানোর জন্য, কুফর জুলুমের মুলুকিয়ত, খুন জুলুম, অবিচার শোষণ, পাশবিকতা, দরিদ্রতা থেকে মানুষকে মুক্ত করার জন্যই আমাদের জীবন, এটা আমাদেরকে বুঝতে হবে।